সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শিখাবো কিভাবে আপনারা সারারা সালোয়ার তৈরি করবেন। তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজ নিয়মে শিখতে পারেন। তো দেখুন, এখানে আমি দু হাতা বহরের তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো সর্বপ্রথম আমাদের কাপড়ের ভাঁজটা খুলে নিতে হবে। তো কিভাবে আমি কাপড়ের ভাঁজটা খুলি ভালোভাবে আপনারা খেয়াল করবেন। তো দর্শক দেখুন, আমি কিন্তু পুরো কাপড়ের ভাঁজটা খুলে এক পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার এক পাট কাপড় আছে। তো এরপর এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে দু পাট করে নিতে হবে। তো দেখুন, এই দুইটা মাথা এক জায়গায় করে কিন্তু আমরা এখন দু পাট করে নিচ্ছি। তো দর্শক দেখুন, এই পাশে ভাঁজ দিয়ে আমি দু পাট করে নিয়েছি, এখানে আমার দু পাট কাপড় আছে। এরপর কিন্তু আমরা এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করে নিব। তো দর্শক দেখুন, আমি কিন্তু এ পাশে ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি, এখানে কিন্তু আমার চার পাট কাপড় আছে। এক, দুই, তিন, চার। তো আমরা কিন্তু এভাবে চার পাট করে নিব। আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে হচ্ছে আটকানো অংশ, সামনের দিকে খোলা অংশ। আবার এই সাইডে কিন্তু আমি আমি খোলা অংশটি রেখে দিয়েছি, এই পাশে কিন্তু আপনাদের আটকানো অংশটা রাখতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা এই সাইডে একটা মার্জিন করে নিচ্ছি। তো দর্শক দেখুন, আমি কিন্তু এই সাইডে মার্জিনটি করে নিয়েছি। এরপর এই মার্জিন থেকে আমরা রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি নিয়ে নিব। তো দেখুন, এই পাশে দুই ইঞ্চি নেওয়ার পরে আপনার মার্জিনটি সোজা করার জন্য এই সাইডেও কিন্তু আপনার দুই ইঞ্চি নেওয়ার পরে আপনার কিন্তু দাগটা কেটে নেবেন। তো দর্শক দেখুন, এখান থেকে আমি দুই ইঞ্চি মার্জিনটি করে নিয়েছি রাবার ভাঙার জন্য। এরপর এই মার্জিন থেকে এখন আমাদের সালোয়ারের লম্বার মাপটা নিতে হবে, ঠিক আছে? তো দেখুন, এখান থেকে আমি সালোয়ারের লম্বা নিব হচ্ছে চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন, এখানে চল্লিশ ইঞ্চি নেওয়ার পরে নিচের দিকে কিন্তু আমাদের সেলাই মার্জিনের জন্য এক্সট্রা দুই ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? এরপরে কিন্তু আপনারা মার্জিনটি করে নেবেন। তো দর্শক, নিচের যে মার্জিনটা আছে, মার্জিন থেকে আমি এখানে মেন লম্বার মার্জিনটি করে নিয়েছি। এরপর এখান থেকে কিন্তু এক্সট্রা সেলাই মার্জিনের জন্য আমাদের দুই ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? তো দেখুন, এই মার্জিন থেকে এখন কিন্তু এখানে আমাদেরকে নিতে হবে হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। তো আপনি যার জন্য কাটিং করবেন তার লম্বার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা এই মার্জিনটি করে নেবেন, ঠিক আছে? দেখুন, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। তো দেখুন, মার্কটি সোজা করার জন্য এ পাশেও কিন্তু আমাদেরকে নিতে হবে হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। এরপর কিন্তু আমাদেরকে দাগটা কেটে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন, এখান থেকে ষোলো ইঞ্চির মার্জিনটি আমি করে নিয়েছি। এরপর বডি অনুযায়ী এখানে আমাদের কোমরের মাপটা নিতে হবে, ঠিক আছে? তো আমি যার জন্য কাটিং করতেছি তার বডির মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চি। তো যদি চল্লিশ ইঞ্চি বডি হয়, চল্লিশ ইঞ্চিকে কিন্তু চার ভাগের এক অংশ সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে। তো আপনাদের যতটুকু বডি চার ভাগের এক ভাগ আপনারা নিয়ে নেবেন। তো দেখুন, চল্লিশ ইঞ্চি বডি চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি পরিমাণ। পরে আপনারা এক্সট্রা সেলাই মার্জিন সহ দুই ইঞ্চি নিয়ে নেবেন। তো দেখেন, এখান থেকে টোটালি আমি বারো ইঞ্চি নিয়েছি মার্কটি সোজা করার জন্য। এপাশে আপনার বারো ইঞ্চি নেওয়ার পরে মার্জিনটি করে নেবেন, ঠিক আছে?
তো দেখুন এখান থেকে কিন্তু আমি মার্জিনটি করে নিয়েছি। এরপর নিচের মার্জিন থেকে এখন আমাদের হাইয়ের মাপটা নিতে হবে। তো দেখুন চল্লিশ ইঞ্চি বডি হলে এখান থেকে হাইয়ের মাপ নেব হচ্ছে চোদ্দো ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। তো দর্শক আমি কিন্তু মার্জিনটি করে নিয়েছি। এরপর হাইয়ের রাউন্ড শেপটি করার জন্য এখানে আমরা নিয়ে নিব হচ্ছে পৌনে দুই ইঞ্চি পরিমাণ। তো দেখুন পৌনে দুই ইঞ্চি নেওয়ার পরে জাস্ট এখানে আপনাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিতে হবে, ঠিক আছে। তো যখন এটা হয়ে যাবে তখন কিন্তু জাস্ট এইভাবে আপনারা হাইয়ের রাউন্ড শেপটি জাস্ট এভাবে আপনারা টেনে নেবেন। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে হাইয়ের রাউন্ড শেপটি টেনে নিয়েছি। তো যখন আপনাদের হাইয়ের রাউন্ড শেপটি করা হবে তখন আপনাদের এই মার্জিন থেকে আপনাদের পায়ের মুখের মাপটা নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এখান থেকে আমি পায়ের মুখের মাপ নেব হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ, এক্সট্রা কিন্তু আমাদেরকে নিতে হবে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ। এরপর আমি যে এক্সট্রা যে সেলাই মার্জিনটা দিয়েছি এই মার্জিন থেকে আপনাদের এভাবে ঠিক এইভাবে আপনাদেরকে কিন্তু মার্জিনটি করে নিতে হবে, ঠিক আছে। তো দর্শক দেখুন এতটুকু কাটিং করার পরে এখন কিন্তু এই মার্জিন বরাবর আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দর্শক দেখুন এখানে কোমরের পার্ট এবং কি নিচের ঘেরের পার্টটা আমি কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু দু পার্ট আছে। তো যখন আপনারা দু পার্ট দিয়ে কুচিটা দিবেন কুচির পরিমাণটা কিন্তু কম হয়ে যাবে, তাই এক্সট্রা যে এখানে যে কাপড়টা থাকবে এই কাপড় দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই পাশে কিন্তু বন্ধ সাইড, এই বন্ধ সাইডটা কিন্তু এখন আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি দুই পার্ট করে নিলাম, এখানেও কিন্তু আমাদের দুই পার্ট। এভাবে কিন্তু আমাদেরকে জয়েন দিয়ে আমি কিন্তু পার্টটা লম্বা করে নিলাম। তো দেখুন এখানে এক পার্ট, তো এই পাশে আমাদেরকে জয়েন্টটা দিতে হবে, তাহলে কিন্তু আমাদের নিচের যে ঘেরের যে কুচিটা আছে কুচিটা কিন্তু অনেক পরিমাণ আমরা কুচিটা দিতে পারবো এবং কি ঘেরটা বাড়িয়ে নিতে পারবো, ঠিক আছে। তো দর্শক কিভাবে সালোয়ার সালোয়ারটি সেলাই করতে হবে ফুল ভিডিও শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজ নিয়মে শিখতে পারেন। চলেন ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক সারারা সালোয়ারটি কিভাবে আপনারা সেলাই করবেন একদম সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিব। তো দর্শক দেখুন এখানে যে দেড় পার্ট আছে আমরা কিন্তু সর্বপ্রথম দেখুন এখানে বড় পার্টটা এভাবে রাখবো, তারপর কিন্তু ছোট পার্টটা জাস্ট এভাবে আমরা সুন্দরভাবে বসাবো, ঠিক আছে। তো দেখুন এভাবে বসানোর পরে আমরা মাথার মেজারমেন্টটা ঠিকঠাক করার পরে আমরা কিন্তু এখন সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আজকের এই ভিডিওটা আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন যাতে আপনারা খুব সহজভাবে শিখতে পারেন, ঠিক আছে।
তো দেখুন এইভাবে মিল করে আমি কিন্তু সেলাইটা দিয়ে নিলাম। তো এরপর সেলাইটা জাস্ট এভাবে হাতের নখ দিয়ে এভাবে আপনারা বসিয়ে দিবেন। তো বসানোর পরে চওড়া দু সাইডের এক সাইড কিন্তু আমরা হ্যাম সেলাই দিয়ে নিব। তো আপনারা যে কোনো এক সাইডে হ্যাম সেলাইটা দিতে পারেন। তো দেখুন এখানে আমি ডাবল ভাঁজ করে হ্যাম সেলাইটা দিয়ে নিব। আপনারা যারা নতুন আছেন প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে কিন্তু আপনারা সেলাই দিবেন, তারপরে আপনারা আরেকটা ভাঁজ দিয়ে ডাবলটা ডাবল সেলাই দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি কিন্তু একসাথেই হ্যাম সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দর্শক আজকের ভিডিওটি আপনি খুব ভালোভাবে খেয়াল করবেন যাতে করে আপনারা খুব সহজ নিয়মে শিখতে পারেন। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে খুব সহজভাবে শিখিয়ে দিব। তো দেখুন এক সাইডে কিন্তু আমি হ্যাম সেলাইটা দিয়ে নিলাম। তো অপর সাইডে কিন্তু আমাদের কাঁচা অংশ থাকবে। তো ঘেরের অপর সাইডে কিন্তু আমরা কুচি দিব। তো কুচি দেওয়ার আগে জাস্ট এভাবে কিন্তু আমাদের পায়ের মুখের মাপটা আগে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখান থেকে পায়ের মুখের মাপ হচ্ছে একুশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন একুশ ইঞ্চি কিন্তু আমরা কিন্তু কুচিটা দিয়ে মেকআপ করে নিব। তো কিভাবে কুচিটা দিতে হবে ভালোভাবে আপনাদেরকে খেয়াল করতে হবে। তো দেখুন আমাদের যে এক সাইড কাঁচা থাকবে, এই এক সাইড কাঁচা দিকে কিন্তু আমাদেরকে কিন্তু কুচিটা দিতে হবে। তো প্রথমে দেখুন সেলাই মার্জিনের জন্য এখানে আমি এক ইঞ্চি রেখে দিব। তো এরপরে আমরা কিন্তু এখান থেকে কুচিটা শুরু করব, ঠিক আছে? তো কুচির পজিশনটা আপনাদের প্রত্যেকটা কুচি আপনারা কিন্তু অ্যাকুরেট রাখবেন এবং কি সুন্দরভাবে আপনারা কিন্তু কুচিটা দিবেন। তো যত সুন্দর করে দিবেন তত সুন্দর কিন্তু সারারা সালোয়ারটি হবে। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে ধীরে ধীরে একটা একটা করে কুচি দিচ্ছি। তো প্রত্যেকটা কুচি কিন্তু আমাদের এক এক মাপের দিতে হবে, ঠিক আছে? তো আপনি যেভাবে কুচি দেন না কেন অবশ্যই কিন্তু আপনাদের একুশ ইঞ্চি রাখতে হবে, এর বেশিও রাখা যাবে না, কমও রাখা যাবে না। এরপরে কিন্তু নিচের দিকে কিন্তু আমাদের এক ইঞ্চি বাড়তি করে আমরা কিন্তু এভাবে মার্জিন করে নিব। মার্জিন বরাবর আমরা কিন্তু এখন কুচিটা শেষ করব। তো দেখুন এ বরাবর কুচিটা দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে কুচিটা দেওয়া শেষ। এখন কিন্তু আবারও পায়ের মুখের সাথে আমাদের মাপের মেজারমেন্টটা ঠিক করতে হবে। দেখুন এখান থেকে কিন্তু আমাদেরকে একুশ ইঞ্চি নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখানে কিন্তু আমার বরাবর একুশ ইঞ্চি আছে। এখন কিন্তু আমরা জাস্ট জয়েন দিয়ে নিব। তো দেখুন এখানে পায়ের মুখের যে ঘেরটা আছে এখানে কিন্তু জাস্ট এভাবে বসাবো এবং কি কুচির পাটটা জাস্ট এভাবে আমরা বসিয়ে তারপর কিন্তু সেলাইটা শুরু করব। অবশ্যই দর্শক সেলাই যখন আপনি শুরু করবেন অবশ্যই বারটেক দিবেন। সেলাই শেষ করার পর আপনাদেরকে কিন্তু বারটেক দিতে হবে, ঠিক আছে? তো দেখুন কুচির পার্ট এবং কি নিচের পার্ট আমরা দুই দুইটা পার্ট কিন্তু সমান করে বসানোর পরে কিন্তু আমরা সেলাইটা দিব। তো আমি যে কুচির যে সেলাইটা দিয়েছি আপনি চাইলে কিন্তু সেই সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাইটা দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু অলরেডি সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর দেখিয়ে দিচ্ছি কুচিটা কেমন হলো। তো দেখুন অলরেডি কিন্তু আমার অনেক সুন্দর হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা একটা পার্ট করব, একইভাবে আমরা কিন্তু দ্বিতীয় পার্টটা করে নিব, ঠিক আছে। তো দেখুন আমি দ্বিতীয় পার্টটা করে নিয়েছি। এরপরে কিন্তু আমরা হাইয়ের জয়েন দিব। তো জাস্ট এভাবে আমরা একটা পার্ট বসিয়ে নিব, অপর আরেকটা পার্ট এভাবে বসানোর পরে উপরের মাথা থেকে আমরা কিন্তু সেলাইটা শুরু করব। তো সুন্দর করে আপনারা হাইয়ের মেজারমেন্টটা ঠিকঠাক করার পরে কিন্তু আপনারা সেলাইটা দিবেন। তো দেখুন আমি কিন্তু সুন্দরভাবে নিচের মেজারমেন্টটা ক্লিয়ার করে সেলাইটা দিলাম। তো এরপর আমরা কিন্তু ডাবল সেলাই দিয়ে নিব। অবশ্যই আপনারা যখন সেলাই করবেন অবশ্যই আপনারা কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এক সাইডে কিন্তু আমরা হাইয়ের জয়েন্টটা দিয়ে নিয়েছি, এরপর অপর সাইডে কিন্তু আমাদেরকে হাইয়ের জয়েন্টটা দিতে হবে, ঠিক আছে। তো এরপর আমি কিন্তু সুন্দরভাবে মাথার দিকে মিল করার পর আমি ঘুরিয়ে নিলাম। ঘোরানোর পরে কিন্তু আমরা কিন্তু সেলাইটা শুরু করব। তো বেশি কিনার দিয়ে কিন্তু আপনারা সেলাইটা দিবেন না, জাস্ট এক ফিট বাড়তি করে আপনারা কিন্তু সেলাইটা দিবেন। এরপরে আপনারা কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এরপর আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা কত বডির জন্য কতটুকু রাবার নিতে হবে এবং কি সঠিক নিয়মে কিভাবে আপনার রাবারটা সেটিং করবেন। তো এরপর পায়ের মুখের মেজারমেন্টটা ঠিক করবেন, তারপরে দুইটা পার্ট এক জায়গায় করে তারপরে এখানে বারটেক দিবেন। তো বারটেক দেওয়ার পরে আমরা কিন্তু যে খোলা যে সাইডটা আছে খোলা সাইডটা কিন্তু সেলাই দিয়ে এখন কিন্তু আমরা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখুন এখানে যে দুইটা সেলাই আছে সেলাই পজিশনটা যাতে দুইটা একই রকম থাকে, সামনের এবং কি উপরের যে আমি সেলাইটা দিচ্ছি একই রকম রাখার পরে কিন্তু আমি এখন সেলাইটা দিব। এখানে যে হাইয়ের দুইটা সেলাই আছে যাতে কম বেশি না হয় এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে কিন্তু আপনারা সেলাই দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের কুচি যে সেলাইটা দুইটা সেলাই থাকবে এখানে কিন্তু সমান রাখতে হবে। তারপরে নিচের দিকেও কিন্তু আমরা সমান রেখে তারপরে কিন্তু আমরা সেলাইটা দিয়ে দিব। তো দেখুন নিচের দিকে কিন্তু কম বেশি রাখা যাবে না, আমার কিন্তু সমান হয়েছে। আপনাদের যদি কম বেশি থাকে তাহলে কিন্তু এই বিষয়টা আপনারা লক্ষ্য করে তারপরে কিন্তু সেলাই দিবেন। তারপরে কিন্তু আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। তো দেখুন আমি উল্টিয়ে নিলাম। তো এখানে কিন্তু দেখতেই পারতেছেন অনেক সুন্দর হয়ে গেছে। এরপরে আমি আপনাদেরকে শিখাবো কত বডির জন্য কতটুকু রাবার নিতে হবে এবং কি কীভাবে সঠিক নিয়মে সেটিং করতে হবে। তো যত বডি হবে দু ভাগের এক ভাগ আপনাদেরকে নিতে হবে। আমি যেহেতু চল্লিশ বডির জন্য সালোয়ারটি তৈরি করব তাহলে এখান থেকে আমাদেরকে নিতে হবে হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ। তো এক এক ইঞ্চি আপনারা এক্সট্রা নিয়ে নেবেন সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। তো এভাবে আপনাদের যত বডি হবে নেওয়ার পরে কিন্তু আপনারা এক ইঞ্চি বাড়তি করে নিয়ে নেবেন। এরপরে দুটা মাথা এক জায়গায় করে আপনারা কিন্তু সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু ডাবল সেলাই দিতে হবে এবং কি সেলাইটা একটু ফাঁকা রেখে তারপর আপনার আরেকটা সেলাই দিতে হবে, ঠিক আছে। তো এরপর এখানে মাথার দিকে কিন্তু কাঁচা অংশ, এখানে যদি আপনাদের বাইরের সাইড থাকে তাহলে সেলাই দেওয়ার প্রয়োজন হবে না। যদি কাঁচা পাট থাকে তাহলে কিন্তু এভাবে একটা ভাঁজ করে তারপরে কিন্তু আপনাদেরকে সেলাই দিতে হবে, ঠিক আছে। তো দেখুন আমি কিন্তু একটা ভাঁজ করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দর্শক দেখুন অলরেডি কিন্তু আমি সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমরা রাবারটা সেট করব।
তো দেখুন এখানে যে হাইয়ের জয়েন্ট আছে জাস্ট এভাবে আমাদের বসাতে হবে। দেখুন আমি কিন্তু রাবারটা এভাবে বসানোর পরে আমি কিন্তু ভাঁজ করে দিলাম। এরপরে কিন্তু আমরা সাইডে সেলাই দিব। তো সোয়া এক ইঞ্চি কিন্তু রাবারের চওড়াটা এখানে কিন্তু আমাদের বাড়তি করে রাখতে হবে, যাতে ভিতরে যাতে রাবারটা আমাদের ফাঁকা থাকে। রাবারের উপরে যদি আপনাদের সেলাইটা পড়ে তাহলে কিন্তু রাবারটা টান দিলে আর বাড়বে না। এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে কিন্তু আপনাদেরকে এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো যখন আপনারা সুন্দরভাবে এই রাবারটা সেটিং করবেন, তো রাবারটা যখন শেষ হবে তারপরে কিন্তু টেনে টেনে আপনারা বাড়িয়ে নেবেন। তো বাড়ানোর পরে আপনারা কিন্তু আবারও ভাঁজ করে তারপরে কিন্তু সেলাই দিবেন। তো আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু আমি টেনে টেনে সুন্দরভাবে ভাঁজ করে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দর্শক দেখুন অলরেডি কিন্তু আমি সেলাই দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু এভাবে টেনে টেনে আপনাদের রাবারের মেজারমেন্টটা ঠিকঠাক করার পরে তারপরে কিন্তু আপনাদের মাঝখানে আরেকটা সেলাই দিতে হবে। অবশ্যই এভাবে টেনে টেনে আপনাদেরকে সেলাই দিতে হবে। তো দেখুন অলরেডি কিন্তু আমি সেলাইটা দিয়ে নিয়েছি, রাবারটা সেট করে নিয়েছি। অনেক সুন্দর কিন্তু আমি রাবারটা সেট করে নিয়েছি। এভাবে আপনারা রাবারটা সেট করবেন। তো দেখুন অলরেডি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।